2 মাস ধরে মুখ্যমন্ত্রীর দর জানতে চাইলেন, এই জাতীয় অ্যাবিউসিভ কথাবার্তা বললেন, যারা ওবিসি সার্টিফিকেট খেতে চাইলেন, 26,000 মানুষের চাকরি যারা খেতে চাইলেন, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে প্রবলভাবে ভোটের শতকরা হার খুবই উঁচুর দিকে আছে এখন অবধি। আমার ধারণা কোনো কোনো কেন্দ্রে আর কিছুক্ষণ পরে 90% চলে যেতে পারে। ভোটটা এতটাই স্বতঃস্ফূর্ত এবং ভালোভাবে হচ্ছে। ব্যতিক্রম খালি আমরা দেখতে পাচ্ছি যে মেদিনীপুর বা ঝাড়গ্রাম জেলা গতবার পর্যন্ত মোটের ওপর নির্বিঘ্ন, খুচখাচ ঝামেলা ছাড়া মোটের ওপর নির্বিঘ্ন হয়েছে। সেখানে এই বিশেষত পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে যেভাবে ঝাড়গ্রামে বিজেপির গুন্ডা এবং স্বয়ং বিজেপি প্রার্থী তারা যেভাবে আজকে হিংসে মদত দিয়েছেন, পূর্ব মেদিনীপুরে আমরা দেখতে পাচ্ছি যে একটা মানে যেখানে মানুষ জাস্টিস চাইছে এবং জাস্টিস পাওয়ার কথা, সেখানে যে কি পরিমাণ ইনজাস্টিস হতে পারে সেটা আমরা পরশুদিনে রাত্রেবেলা যখন গুন্ডার দল ঘরে ঢুকে ঢুকে সাধারণ মানুষ, বিশেষত যারা আগে থেকে সেটেল করে নেওয়া যে জানে যে কোথায় তৃণমূলের ভোট ব্যাংক আছে, সে বাড়িতে ঢুকে ঢুকে ভোটারদের থ্রেট করা, একটা হুমকির মুখে ফেলা, তাদের জীবন বিপন্ন করা, খুন করে দেওয়া, আজকে গাড়ি ভাঙচুর করা, গণমাধ্যমকে আক্রমণ করা, এই কতগুলো জায়গায় এমনকি সামরিক বাহিনীর সঙ্গে আমরা দেখতে পেয়েছি যে বিজেপি প্রার্থীর তুমুল তর্কাতর্কি হচ্ছে। এই জায়গাগুলো আমার মনে হয় যে কাম্য ছিল না। মেদিনীপুর সব অর্থেই একটা যাকে বলে গ্রেট সয়েল। মেদিনীপুর আপনারা জানেন 42-এর ভারত ছাড়ো আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতার পরেও খাদ্য আন্দোলন, অনেক আন্দোলনের সঙ্গে মেদিনীপুরের নাম নিবিড়ভাবে জড়িয়ে আছে এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কৃত নন্দীগ্রাম আন্দোলন তার শেষ উজ্জ্বল স্মারক। সেই সব জায়গাগুলোয় যেভাবে এই দুর্বৃত্তের দল একটা হামলা করে নির্বাচনকে অশান্তিপূর্ণ করতে চাইলো, কিন্তু তারপরেও মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার প্রতিরোধ করেছে, মানুষ বেরিয়ে এসছে এবং ভোটদানের যে শতকরা হার সেটাই প্রমাণ করছে যে মানুষের মধ্যে ভোট দেওয়ার ক্ষেত্রে, শান্তিপূর্ণভাবে ভোট দেওয়ার ক্ষেত্রে কতটা উৎসাহ ছিল। আর একটা দফার ভোট বাকি রইল। এই আমাদের যেটা ধারণা যে পরের দফাও আমরা খুব শান্তিপূর্ণ চাইছি এবং এটা শান্তিপূর্ণ হবেও। মোটের উপর আজকের ভোটের এইটাই সালতামামি আমি বলতে পারি। আরও কিছু কথাবার্তা আছে যেটা আমাদের দলের তরফ থেকে শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য এখনই আপনাদের বলবেন।
আমার সহকর্মী মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু আপনাদের কাছে বলেছেন আজকের ভোটের সমস্ত অবস্থা, ৮টি কেন্দ্রের কথা, সে ৮টি কেন্দ্রের ভোট কিভাবে হয়েছে বলেছেন। আমরা দেখলাম যে যেমন বিরোধীদের অভ্যাস, বারবার করে আমরা যেটা বলেছি, নারী বিরোধী, নারী বিরোধী এই চরিত্র আবার প্রকাশ পেল ষষ্ঠ দফার নির্বাচনে। 7 দিনে সিআরপিএফ অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী, যাদের নিরাপত্তা দেওয়ার কাজ, সেই কেন্দ্রীয় বাহিনীর দ্বারা নির্যাতিত হলেন মহিলারা। আজকেও একটি মহিলার অভিযোগ, তার বাড়িতে ঢুকে তাকে তার সাথে অশ্লীল ব্যবহার করার অভিযোগ। সিআরপিএফ নিরাপত্তা দেওয়ার নামে যে জঘন্যতম কাজ করছে, আমরা তার তীব্র বিরোধিতা আগেও করেছি, আজও করছি। আর আজকে সবচেয়ে বড় কথা, আমরা একটু আগে বলেছি যে ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী প্রণত কুণ্ডু,
টুডু,
হ্যাঁ টুডু, প্রণত টুডু, তিনি তার নিরাপত্তা রক্ষীরা তাদেরকে সঙ্গে নিয়ে তিনি একটি গ্রামে গেলেন এবং যারা ভোটার দাঁড়িয়েছিল ভোট দেবার জন্য, সেখানে একজন মহিলাকে আক্রমণ করা হলো এবং নিরাপত্তা রক্ষীরা নিজেও, এই ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী তিনি সেখানে উপস্থিত, তিনিও ছিলেন, তাকে নির্যাতিতা করা হলো, তাকে অসম্মান করা হলো, তাকে মারা হলো, তিনি জ্ঞান হারালেন, মহিলাটি জ্ঞান হারালেন। তার মানে এই নির্যাতন কি চলবে? বাংলার মাটিতে কিছু করতে পারছে না ওরা, তাহলে কি করতে হবে? তাহলে মহিলাদের নির্যাতনের শিকার করতে হবে। ষষ্ঠ দফার নির্বাচনেও কিন্তু এই ঘটনাগুলিরই বহির্প্রকাশ আমরা দেখতে পেলাম, এই ঘটনাগুলির মধ্য দিয়ে এদের মানসিকতার বহির্প্রকাশ। সুতরাং আমরা এর তীব্র নিন্দা করি। আমার আগে আমার সহকর্মী বলেছেন 26,000 চাকরি সেই খাওয়ার চক্রান্ত সেটা করেছেন, 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট, ওবিসিদের কত শ্রদ্ধা করেন তার মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে। বারে বারে তফসিলি জাতি, তফসিলি উপজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণী, তাদের প্রতি দারুণ সম্মানের কথা বারবার বলেন, কিন্তু ঘটনা তার প্রকাশ করে না, ঘটনা বরঞ্চ উল্টো প্রকাশ করে। ফলে আজকে দাঁড়িয়ে এই ষষ্ঠ দফার নির্বাচনের শেষে যখন আমাদের প্রায় 31টি না 33টি কেন্দ্রে নির্বাচন সম্পন্ন হয়েছে। সেই সময় দাঁড়িয়ে একদিকে মহিলাদের নির্যাতিতা করা, মহিলাদের যেহেতু লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে অন্যান্য অনেক কিছু কর্মকাণ্ডের মধ্যে দিয়ে মহিলাদের পাশে দাঁড়িয়ে তাদের সশক্তিকরণের লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করছেন, মহিলারা তার প্রতি তাদের আনুগত্য দেখাচ্ছে। সুতরাং সেখানে মহিলাদের নির্যাতন করা সেটারই একটা বড় চক্রান্ত তৈরি হচ্ছে। আমরা ধিক্কার জানাই, কিন্তু লাভ হবে না কিছু। ভোটার টার্ন আউট দেখলেই বোঝা যাবে যে মহিলারা তার উচিত জবাব দিচ্ছে এবং উচিত জবাব সপ্তম দফাতেও দেবে। এটাই কিন্তু বাংলার চিত্র। সুতরাং আবারও বলছি, ধিক্কার জানাবার আমাদের ভাষা নেই যেভাবে মহিলাদের নির্যাতনের শিকার করছেন।
এবং আমাদের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন বলেছেন, শেষ দফায় বিজেপিকে এখানে আমরা বিজেপির কফিনের শেষ পেরেক আমরা ডায়মন্ড হারবার সহ দক্ষিণ কলকাতা সহ উত্তর কলকাতা সহ যে আর 9টা সিট আছে, এইখানে আমরা বিজেপির কফিনের শেষ পেরেক আমরা পুঁতে দেব। এই বাংলা বিরোধী, নারী বিরোধী, চন্দ্রিমাদি যেমন বললেন, বাঙালি বিরোধী, বাংলা যারা বসবাসকারী তাদের বিরোধী এই বিজেপির যে বহিরাগত দর্শন নিয়ে এসে ক্রমাগত এখানে আক্রমণ করা, এটা বাংলা তার শেষ দফায় তার সমুচিত জবাব দিয়ে দেবে। আজকে প্রধানমন্ত্রী যে ভাষায় বিরোধীদের মুজরো শব্দটা ব্যবহার করে শুধু মাননীয় প্রধানমন্ত্রী তার পদমর্যাদাকে লঘু করেননি, যেভাবে একটা এন্টায়ার একটা সম্প্রদায়কে আমার মনে হয় অপমান করেছেন, এটাও একটা প্রণিধানযোগ্য দিক যে এটাই যে বিজেপির যে সংস্কৃতি, সেটা বটম টু টপ, মানে নিচে থেকে একেবারে ওপর পর্যন্ত যে একই জিনিস সারা ভারতবর্ষ জুড়ে ঘটছে, তারই একটা প্রতিফলন যে আজকে চন্দ্রিমাদি যেমন বললেন যে মেদিনীপুরে, ঝাড়গ্রামে বা ময়নায় বা অন্যত্র যে ঘটেছে তমলুকে, সেটা তারই একটা নিদর্শন বলতে পারি। এবার আমাদের যা বলার আমরা বলেছি, এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন।
Today was the sixth phase of election in the entire nation, including Bengal. And here in Bengal, we have already stated time and again that Those who are in the opposition, Bharatiya Janata Party mainly, they are against Bengal and they are outsiders. We are not saying outsiders because they are from other states, but we christen them as outsider because they do not want Bengal to improve or to develop. So they are outsiders and they will never like Bengal to flourish. Here today, we have seen that in these 6 phases, many a time women have been actually made the scapegoat. Women have received power in their hands, given by our Honorable Chief Minister Mamata Banerjee, be it economic power, be it social power, or be it political power. Therefore, the BJP is afraid that the women voters are voting for TMC. And so they want to throttle them and to go against them. And the path they have chosen is to disrespect them. CRPF, the central forces, have come here. Election Commission has brought them here actually to protect the people of Bengal. So what is the protection they are giving? We question this. What is the protection? The female voters here, they are being disrespected in so many ways. Today also there has been an incident in the morning. One woman has accused a central force person that she has been molested. And what we have seen this Pronoto Tudu to be doing, he is the Bharatiya Janata Party's candidate from Jhargram. He is surrounded by his central forces with whom he had come there. They have gone to this extent to beat a woman who fainted. Is this what is happening in this state? Is this the thing which was warranted? Therefore, we Whatever we say that these people are always against Bengal, against the development of Bengal, against women at large, they are afraid of women because the voter turnout will show that women are voting in large numbers. So they have taken the path, they have chosen the path of disrespecting and even molesting women, and the central forces are there also to do this. So we condemn this and vehemently condemn this, that this should not happen and should not have happened. We have already brought it to the notice of the Election Commission, and we are waiting to see that what steps are being taken by the Election Commission.
হ্যাঁ, আমি তো সেটা আমার প্রাথমিক বলায় বললাম যে মেদিনীপুরকে, যে মেদিনীপুর গতবারও লোকসভায় নিশ্চিন্ত এবং নির্বিঘ্ন ভোট হয়েছিল, সেটা কেন গত বিধানসভা থেকে এরকম অশান্ত হয়ে উঠলো আবার, সেটা ভেবে দেখার আছে। কারোর প্ররোচনা এখানে আছে কিনা, এবং যেভাবে আজকে গোটা মেদিনীপুরকেই আমার মনে হয় আমার মেদিনীপুরের প্রার্থীদের, বিশেষত দেব পশ্চিম মেদিনীপুরে এবং পূর্ব মেদিনীপুরে দেবাংশুকে যেভাবে টানা ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে, ব্যাপারটা প্ররোচনা দেওয়া হয়েছে নানাভাবে। এই যে প্ররোচনা দেওয়া হয়েছে, এটা আমার মনে হয় যে কাঙ্ক্ষিত ছিল না। কেননা ভোটদাতাদের মধ্যে দেখা যাচ্ছে যে ভোট দেওয়ার ক্ষেত্রে পুরুষ ভোটার তো বটেই, নারীদের।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia Que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।